উদ্ভূত পরিস্থিতিতে আপনাদের বক্তব্যগুলিকে অনেকে ব্ল্যাকমেল করে ভিন্ন দিকে পরিচালিত করে দেশে একটা অরাজকতা সৃষ্টি করার পায়তারা করছে। আমি মনে করি যে আপনারা যখন বুঝেছেন আপনাদের বিষয়গুলি, আমরা যারা এখানে আপনারা যারা আলেম উলামারা আছেন, আপনারা শান্তি চান, আমরা শান্তি চাই। আমরা ইসলামের পক্ষে, আপনারা ইসলামের পক্ষে। ইসলাম যেন কেউ যেন ইসলামের নাম ধারণ করে ভিন্ন দিকে পরিচালিত না করতে পারে, দেশে অরাজকতা অশান্তি সৃষ্টি করতে না পারে, আমি মনে করি আপনারা সেদিকে খেয়াল রাখবেন। আপনারা আপনারা আপনাদের পথ প্রদর্শক, আপনারা গুণীজন, আপনারা আলেম ওলামা, আপনাদের পিছনে আমরা নামাজ পড়ি। আসসালামু আলাইকুম। দেশের উদ্ভূত পরিস্থিতিতে পরামর্শ ও নির্দেশনা লক্ষ্যে আপনারা এই সারা বাংলাদেশ থেকে যারা ওয়াজ ফরমান আপনারা সকলে একত্রিত হয়েছেন। আমি নিজেও আপনাদের ওয়াজ শুনি এবং আমাদের আমার আমার নিজের গ্রামেও অনেক অনেক হুজুর আছেন যারা বয়ান করেছেন, বক্তব্য রেখেছেন। আমি আসলে সেই বক্তব্যগুলি যাই এবং শুনি। আমি শুনলাম যে আমাদের আমাদের পীর দেওনা হুজুর, যে মাওলানা মিজানুর রহমান, অধ্যক্ষ মিজানুর রহমান হুজুর আমাকে বললেন যে আমাদের সকল বাংলাদেশের যা ওয়াজ ফরমায় তারা সকলে একত্রিত হয়েছেন, আপনি একটু আসেন। তো চিন্তা করলাম যেহেতু আমার ডিভিশনের মধ্যে, তেজগাঁ ডিভিশনের মধ্যে অনুষ্ঠানটি, এটা অত্যন্ত সৌভাগ্যবান যে আজকে আপনাদের সকলের সাথে আমি একত্রিত হওয়া এবং সাক্ষাৎ করার একটা সুযোগ পেয়েছি। এখন যদিও আমি আসলে বক্তব্য দেওয়ার জন্য আসি না, যে আইয়ুব হুজুর হঠাৎ করে আমার নামটা বললেন। আইয়ুব হুজুর আমার অত্যন্ত প্রিয় মানুষ, উনিও আমার গ্রামে আমার গ্রামের বাড়িতে গিয়েছেন। তা আসলে আসলে বক্তব্য দেওয়ার কিছু না, যে আপনারা যে কথাটি বলেছেন অত্যন্ত চমৎকার। দেশে আপনাদের কাছে আমাদের অনেক শিক্ষণীয়। আপনাদের বক্তব্যে, আচার আচরণে, ইউটিউবে বিকৃত করে যে কথাগুলি প্রচারিত হচ্ছে, ইসলামের ধর্মপ্রাণ ভীরু, আমরা সবাই ধর্মপ্রাণ ভীরু, আমরা নামাজ পড়ি, রোজা রাখি, আপনাদের সাথে আমাদের একটা নিবিড় সম্পর্ক, এই সম্পর্ক অটুট থাকবে। আমরা চাই না কোনো অরাজকতা, আমরা আইন শৃঙ্খলা স্বার্থে আমরা চাই আপনাদের সাথে একটা আমাদের সুসম্পর্ক থাকবে এবং এই সুসম্পর্কের ভিত্তিতে আমরা চলব। এবং আমার বা আপনার কারো কথাবার্তার চাল চলনে যেন সমাজের মধ্যে কোনো অরাজকতা, অশান্তি সৃষ্টি না হয়, এদিকে আপনারা খেয়াল রাখবেন। আর জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব, তিনি দেশের ঊর্ধ্বে, উনি সারা পৃথিবীতে একমাত্র ব্যক্তি যিনি দেশটাকে স্বাধীন করেছেন। ওনার প্রতি আমাদের শ্রদ্ধা থাকবে। আজকে এই দেশটাকে উনি জেল খেটে, জুলুম খেটে উনিশশো একাত্তর সালে রক্ত দিয়ে উনি অনেক হাজার হাজার লক্ষ লক্ষ যারা দেশের জন্য প্রাণ দিয়েছেন, তারা এই দেশটাকে স্বাধীন করেছেন। দেশের বিরুদ্ধাচরণ আমরা করব না, দেশটাকে আমরা ভালোবাসো, দেশের শান্তির জন্য যা যা করার দরকার এবং যে বিষয়টা আমাদের করলে ভালো হবে সেটাই আমরা করব। আমি আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানাই যে আমি শুধু জাস্ট আসছিলাম যে আমাকে আতাউল্লাহ হুজুর, তারপরে আইয়ুবী হুজুর, মাওলানা অধ্যক্ষ মিজান হুজুর আমাকে বললেন যে একটু আইসা ঘুরে যায় না, যে আমাদের যে মামুনুল হক হুজুর বলছিলেন যে একবার আইসেন। তা আমি বলছিলাম বোধহয় ওনারা আমাকে বলছিলেন বড় সরে করার জন্য কোথাও যেন করেন।
আল্লাহর পথে আল্লাহর রাস্তায় আপনারা কথা বলবেন, মানুষকে মানে এবং বিশেষ করে ওনারা যখন বলছেন, আমাদের আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় স্যারও কিন্তু বললেন, হ্যাঁ আপনারা নিজেরা করেন। অর্থাৎ কারা করেন? আপনারা যারা সারা বাংলাদেশে পথে প্রান্তরে পথে ঘাটে আপনারা বক্তব্য বক্তব্য রাখেন, আপনাদের বক্তব্যে উদ্বুদ্ধ হয়ে আমি দেখেছি যে আমি আমার আমার গ্রামের বাড়িতে একবার কুয়াকাটা হুজুর গিয়েছিলেন, তারপরে আইয়ুবী হুজুর, মাদানী হুজুর, আরও অনেক হুজুর ছিলেন। মানে প্রতি বছরই আমি নেই যে এমনি ডাকলে আসে না, কিন্তু আপনারা যখন যান লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে এবং মানুষ কিন্তু শুনতে চায়, মানুষ কিন্তু আত্মস্থ করতে চায়। আমরা মনে করি আগামী দিনগুলিতে এরকমভাবেই আপনারা যখন সারা বাংলাদেশে ছড়ায় ছিটে আপনারা বক্তব্য রাখবেন, মানুষ যেন উদ্বুদ্ধ হয়, মানুষ যেন বিপদগামী না হয়, মানুষ যেন উগ্রবাদের দিকে চলে না যায়, মানুষ যেন আমরা যেটা উগ্র মৌলবাদের দিকে চলে না যায়, এইগুলি আপনারা একটু খেয়াল রাখতে হবে। আমরা তো এত কিছু বুঝি না কোন দিকে বক্তব্য রাখলে মানুষই হবে, এটা আপনারা ভালো জানেন। আপনারা সেভাবে থাকলে আমি মনে করি যে দেশে বাংলাদেশ যেমন শান্তির বাতাস বইছে, আজকে বাংলাদেশ উন্নয়নের অগ্রযাত্রা বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, আজকে পদ্মা সেতু হচ্ছে, আজকে গ্রামে রাস্তাঘাট হচ্ছে, এই যে উন্নয়ন, এই উন্নয়নটা অগ্র উন্নয়নটা যখন চলবে তখন কিন্তু আমিও উন্নয়ন, আমিও আজকে ধরেন আমেরিকাতে যান, ফ্রান্স, যত পৃথিবীর বড় বড় দেশ আছে সবাই আজকে উন্নত। কেন? দেশটি যখন উন্নত হয় ব্যক্তি উন্নত হয়। আমরা আজকে মনে করি দেশটা যেভাবে এগিয়ে যাচ্ছে, আজকে কিন্তু মানুষের মধ্যে কিন্তু অভাব খুব একটা পরিলক্ষিত হয় না। আমি মনে করি একটা দেশের উন্নয়নের পূর্ব শর্ত হচ্ছে আইন শৃঙ্খলা। আইন শৃঙ্খলা যদি ঠিক থাকে, অনাচার অবিচার এগুলো যদি ঠিক মানে বন্ধ হয়, মাদক বন্ধ হয়, সন্ত্রাসী বন্ধ হয়, সকল ধরনের কার্যক্রম যখন যে মানে যেটা বলে নেগেটিভ কার্যক্রম যদি বন্ধ হয়, তাহলে কিন্তু একটা দেশের উন্নয়ন কিন্তু অপরিহার্য, উন্নয়ন হবেই। এবং বাংলাদেশ কিন্তু আপনারা লক্ষ্য করছেন আজকে বাংলাদেশে অভূতপূর্ব উন্নয়ন। বাংলাদেশে এমন কোনো গ্রাম নেই যে গ্রামে বিদ্যুৎ নেই, এমন কোনো গ্রাম নেই যে, এই কিন্তু আমি কোনো কারো পক্ষে বলার জন্য বা সরকারের পক্ষে বা কারো বিপক্ষে বলার জন্য, আজকে এমন কোনো গ্রাম নেই যেখানে আমরা দশ বছর আগে পনেরো বছর আগে দেখেছি গ্রামে বিদ্যুৎ নেই, কারেন্ট চলে যায় দশ মিনিট পর পরে, গ্রামের মানুষ অন্ধকারে থাকে। এখন কিন্তু বাংলাদেশের প্রতিটি এলাকায় আজকে কিন্তু বিদ্যুতে ভরে গেছে। আজকে আমাদের একদম হাওর অঞ্চলে গ্রামে পাকা রাস্তা হচ্ছে। আজকে মানুষের যে একটা, মানুষের মধ্যে যে একটা যে উন্নয়নের যে একটা জোয়ার, এই জোয়ারটা আমি মনে করি আজকে দেখেন করোনাকালীন সময়ে আপনারা এই যে এতগুলি মানুষ বসে আছেন, আজকে আপনি দেখেন বহির্বিশ্বের অনেক দেশে কার মানে এই কারফিউ দিয়ে রেখেছে, এক স্টেট থেকে এক স্টেট যেতে পারে না, এক জেলাতে এক জেলা যেতে পারে না। আর আমরা দেখেন এত মানুষ একসাথে বসে কথা বলছি, কিন্তু আমাদের কিন্তু আল্লাহ আমাদেরকে রহমত করছে। আর রহমত করছে বলেই কিন্তু আমরা দেখেন আমরা ওয়াজের জন্য আপনারা ওয়াজ চাচ্ছেন সারা বাংলাদেশে, এই যে লক্ষ লক্ষ মানুষ একসাথে ওয়াজ ওয়াজ পড়বে, এটা কিন্তু আমাদের জন্য একটা বড় নিয়ামত। আমরা মনে করি এই নিয়ামতকে আমরা সামনে রেখে আমরা সুন্দরভাবে কাজ করব। মানুষের সাথে মানুষের যে হৃদ্যতার সম্পর্ক, আমরা কিন্তু দল, আমরা সরকারি কর্ম, আমরা যেমন দল করি না, আপনারা যারা আলেম ওলামারা রয়েছেন আপনারা কোনো দলের নাই, আপনারা মানুষকে ওসিয়ত করবেন, মানুষকে বুদ্ধি দিবেন, মানুষকে হেদায়েত করবেন, মানুষ যেন ভালোর পথে আসে, মানুষ যেন রাস্তা, এবং যে কাজটা ভালো সে কাজটা যেন মানুষ করে, যে কাজটি মন্দ সেটা যেন মানুষ না করে, এটা কিন্তু আপনারা মানুষকে এই ধরনের দিক নির্দেশনা দিবেন। আপনাদের কথায়, আপনাদের কিছু কিছু মানুষের কথায় যেন এমন অরাজকতা পরিস্থিতি সৃষ্টি না হয়, যেন আবার আমাদের পুলিশের সাথে আপনাদের যে একটা দ্বন্দ্ব, পুলিশের সাথে যে একটা মানে একটা যে মানে এমন একটা অবস্থা দাঁড়ায় না দাঁড়ায় যে দেশে অন্য দেশের মানুষ, বিশ্বের অন্য দেশের মানুষ যেন এরকম আমাদের মনে না করে যে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত খারাপ, এটা যেন না মনে করে। যাই হোক, আমি বক্তব্য দিতে আসি নাই, আসলে কোন কথাতে কোন কথা বলে ফেলি তাহলে আপনারা আবার মন খারাপ করবেন, ডিএসপি সাহেব কি বলে গেলেন আবার। আমি চাই আপনাদের সাথে একটা আমাদের চমৎকার সম্পর্ক আছে, চমৎকার সম্পর্ক থাকবে, এবং আমরা সকলেই মুসলমান, ইসলাম শান্তির ধর্ম, এই শান্তিটি বজায় থাকবে। আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আপনাদের, যেমন জালাল হুজুর আমার একদিন আমরা সমস্ত হুজুরদের নিয়ে জালাল হুজুরের ভাত খেয়ে গেছি। আমরা চাই যে আমরা আপনাদের সাথে আসব, আপনাদের সাথে সব জায়গায় যাব। এবং আমি মাহফুজ হুজুর না এখানে মাহফুজ হুজুর বলছি একদিন যে আপনার মসজিদে গিয়ে কিন্তু খাবো আমরা একদিন, আমরা একদিন সেখানে খাবো। তা আমাদের সাথে তো একটা সকলের একটা চমৎকার সম্পর্ক থাকবে, এই আশা ব্যক্ত করে আমি সকল হুজুরদেরকে যে আপনারা এসেছেন এবং আমি আমাকে যে এখানে তাৎক্ষণিক কিছু কথা বলার যে সুযোগ করে দিয়েছেন, এই জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ। আমি আপনাদেরকে, আমরা বাংলাদেশ পুলিশ যে করোনাকালীন সংকট মুহূর্তে যে কাজ করছে, আমাদের পুলিশের জন্য আপনারা দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন, মুক্তিযুদ্ধে যারা শাহাদাত বরণ করেছেন তাদের জন্য দোয়া করবেন। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব যে একটা সুন্দর আদর্শ, এই যে একটি দেশ তিনি লক্ষ প্রাণের নিয়ে তার নেতৃত্বে অর্জিত হয়েছে, সেটার প্রতি মানুষের যে কৃতজ্ঞতা এবং কৃতজ্ঞ মানুষ যেন সেটা দোয়া করে যে আসলে একটি দেশের যুদ্ধের নেতৃত্ব দেওয়া, একটি দেশকে স্বাধীন করার প্রতিটি দেশে একজন করে নেতা থাকেন, বঙ্গবন্ধু শেখ মুজিব আমাদের দেশটাকে স্বাধীন করেছেন, এটা আমাদের মনে রাখতে হবে। আমরা এ থেকে নিয়ে কোনো যেন বিতর্ক না করি, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। এ আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ চিরজীবী হোক। সবাইকে ধন্যবাদ।